বর্ষা দেওয়ার সাথে সাথে রোদ,
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0 তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু সেই দিন চলে এসেছি আর মানে বন্ধুদের এত কমেন্ট, এত কমেন্ট, আর মানে আর পারি উঠছে না, মানে সেই যাবো কিন্তু সেই পাখির বাসাগুলো দেখতে, যে পাখির বাসা হয়েছে না ঝড় বর্ষা কিরম কি হয়েছে পুরোটাই তুলে ধরবো, তাই না?
একদম পারি উঠছে না একদম। একদম।
আর এই ছোট নৌকো নিয়ে যাচ্ছি, ভাইপোর নৌকো। এই আমরা একটু বেশি দূর না, নৌকো না হলে কিন্তু হবে না। প্রত্যেক গাছে গোড়া করে যাবো। আর কড়া ঠেলে আছে, কড়া দিলাম যেন
দিছিলাম 30টা।
30টা গুনে গুনে রাখতে হবে যে কত পিস আছে, কত পিস পড়ে গেছে, কি ঝড়ে উড়ে নিয়ে গেছে, পাখির বাচ্চা হয়েছে কি না হয়েছে, সবগুলোই তুলে ধরতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, সব কিছু একদম তুলে ধরবো, কোনো
তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
চলো পাখির বাসার ধারে চলো। বন্ধুরা আমাদের কিন্তু প্রথম গাছের ধারে কিন্তু চলে এসেছি। আর এই গাছ দিয়ে কিন্তু আমরা শুরু করেছিলাম পাতা, আর এই গাছের প্রথম।
আর এই গাছটাই প্রথম একদম।
ধরো বাবা, আস্তে আস্তে ধরো, মনে স্রোত আছে তো, ভালো স্রোত, এটা দেখা যাবে নৌকোয় বসে।
হুম, আবার আস্তে আস্তে ঠেকাও। হ্যাঁ, আবার টাইনে নাও, সামনের দিকে আরো।
টানো টানো টানো, সামনে টানো, সামনে টানো। ধরো পাখির বাসা হলো না, ভিতরে সাপ ঢুকে বসে থাকলো, এরকম তো হয়।
দেখো দেখো,
এই হচ্ছে আমাদের প্রথম, মানে যে গাছে পাতিছিলাম সেই ঘর, তাই তো?
প্রথম ঠিলে।
প্রথম ঠিলে, ঠিলের ভিতরে দেখো কিসে বাসা করেছে। বন্ধুরা আমাদের প্রথম বাসা কিন্তু দেখা গেল। আর ভিতরে একটা হয়েছে তোমার কি মাটি ফাটি দিয়ে একটা মাছি পোকায় বাসা করেছে।
হ্যাঁ, মাটির সেই বাসা
হ্যাঁ, সেই বাসা করেছে ভিতরে, পাখি হয়তো ওই ভয়তে ঢুকতে পারেনি। চলো দেখি এবার সামনের দিকে যাবো, ওই যে সামনে।
যে কোনো কিছু তো বাসা করেছে, আবার কি আশ্রয় তো নিয়েছে।
হ্যাঁ যাতে, হ্যাঁ হ্যাঁ ঠিক, পোকাগুলো তো আছে ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
চলো এবার মনে করে রাখবা দা, এক পিস হলো।
চলো তাহলে। হ্যাঁ, এক পিস গুনে রাখতেছি।
দা কেওড়া কি টক হয়েছে?
চলো দেখি, ওই একটা কেওড়া গাছ দেখা যাচ্ছে।
চলো,
চলো কেওড়া গাছে ধরো দেখি কেওড়ার কি অবস্থা।
দেখি, এই তো এটা তো অনেক কেওড়া দেখা যাচ্ছে। টক হয়েছে কি দেখি।
যদি হয় কটা নিয়ে যাবো বাড়ি।
হ্যাঁ
ও ওই গাছটায় কেওড়া হয়েছে, এই গাছটা কেওড়া বড় হয়েছে ভালো।
হ্যাঁ, কিন্তু সাইজ দেখো কেওড়া না।
কেওড়ার সাইজ তো ভালো, ধরো ধরো আস্তে আস্তে ধরো।
ধরো ধরো, আস্তে আস্তে, খুব আস্তে আস্তে।
আচ্ছা, আগে আগে একটা দুটো খেয়ে দেখো, যদি টক হয় তাহলে।
ছেড়বো না আগে, এই একটা একটা ছেড়লাম,
দাঁড়া,
হ্যাঁ,
না ছেড়েও খাওয়া যাবে গাছে এরকম করে।
এই দেখো, এই দেখো একটা জিনিস, এই দেখো, এই দেখো, এই যে, এই যে কাঁকড়া।
কি কাঁকড়া, গাছের কাঁকড়া
হ্যাঁ, এই দেখো গাছের উপরে উঠে গেছে, দেখেছো?
জ্বর হয়ে গেছে না? টক হয়েছে, আর হালকা হালকা টক হয়ে গেছে,
হালকা হালকা টক হচ্ছে।
হ্যাঁ,
আর কদিন বাদে খাওয়া যাবে, বেশি না,
মানে কষ ভাবটা কাটে গেছে কিন্তু কাকা।
আর 5-6 দিন ভিতরে হবে না, ঠিক আছে।
হুম, হ্যাঁ, এই তো টক হয়ে গেছে।
সত্যি দারুণ।
টক হয়ে গেছে কেমন?
দাদু একটা খাওয়া নাও, দাদুরটা দাও।
ভালো টক হয়েছে।
ভালো ভালো কাকা, এ টক খাওয়া যাবে।
আহ,
বন্ধুরা কেওড়া কিন্তু ট্রাই করলাম, প্রায় প্রায় আর সপ্তাহখানেক গেলেই পুরো একদম পারফেক্ট টক হয়ে যাবে।
হুম
তবে হালকা হালকা টক হয়েছে। আর এবার যাবো আমাদের দ্বিতীয় ঠিলের ধারে, যাই দেখি কিরকম কি অবস্থা আছে। বা আমার যা সম্ভব যে পাখির বাসা যদি নাও করে, না মানে নাও ঢুকতে পারে, কিন্তু ওই যে রেমাল ঝড় হয়েছে না, ওতে ঠিলে মনে হয় কিছু আছে কিছু নেই।
রেমাল। হ্যাঁ
আমরা এই দুটো প্রায় সময় সামনে সামনে ছিল, আমরা যখন ঘাট দিয়ে যেতাম এই দুটো দেখেছিলাম, আর বাদ বাকি জঙ্গলের ভিতরে কি অবস্থা তা বলতে পারবো না। কি
একদম 2 নম্বর ছিলে কাকা।
2 নম্বর
গাছটা ধরো। দেখো
দেখো, আস্তে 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 ব্যালেন্স করো, ব্যালেন্স করো।
কাকা, হাড়ির ভিতরে
ও হ্যাঁ,
পাখি থাকে কিন্তু বাসা নেই। দেখো কেওড়া খাই এর মধ্যে গুড়ু গুড়ু করে ফেলাইছে। দেখো কেওড়া ফেলেছে নিয়ে যায়।
মানে রাত্রে আশ্রয় নিচ্ছে পাখি।
হ্যাঁ, পাখি ওখানে থাকছে।
বেশ, তাহলে একটা ভালো একটা ই হলো।
হ্যাঁ, কেওড়া কেওড়া খাইয়ে কেওড়া দানা একদম গুড়ু গুড়ু করে ফেলাইছে।
হ্যাঁ,
ও পাখি ছাড়া তো আর কেউ খাবে না।
তাহলে ওই না,
তাহলে
দাও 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 দাও, তাহলে
রাত্রেবেলা করে পাখি থাকে।
ও কোনো কোনো পাখি আসে, ওকে বাসার দরকার করছে না, বুঝলে তো, ওই থাকছে, খাচ্ছে, যাচ্ছে, আবার বেরিয়ে যায়।
ওই টিয়ে পাখিটাকে দিবি, টিয়ে পাখিটাকে, টিয়ে পাখিটাকে হবে হয়তো।
হুম
ওই কেওড়া গাছের দিয়ে কেওড়া নিয়ে আসতেছে, আর ঠিলের ভিতরে ওখানে খাচ্ছে, খাইয়ে দেয়, রাতটা কাটাচ্ছে, সকালবেলা চলে যাচ্ছে।
হুম সকালবেলা চলে যাচ্ছে।
যাক, একটা ভালো সন্ধান পালাম। এবার চলো আবার আর এক জায়গায় যাবো, এই দেখতে দেখতে যাবো।
হুম হ্যাঁ
টোটাল 30খানা ঠিলে পাটা, ঠিলের ভিতরে দুটো তো পাইছি। কি চলো দাও, টান দাও দাদা।
হ্যাঁ,
এত বড় ঝড়টা গেছে সুন্দরবনের পর দিয়ে, তা হবে না পাখির বাসা থাকে।
তা সেই
দা দেখো কি অবস্থা,
ওই দেখো যে ডালের সঙ্গে বান্ধা ছিল সেই ডালটা কোন
ডাল ভেঙে গেছে।
ডাল ভেঙে
ডাল ভেঙে গেছে, কিন্তু ওই দড়ি এসে এখানে এসে দড়িতে ঝুলে গেছে।
এক কাজ করলে কাকা, এটা খুলে এই
এটা খুলে বাইন্ধে দাও আবার।
হ্যাঁ,
জায়গাটা বাঁধবে। ও খোলো, আমি ধরেছি, নৌকো ধরেছি।
খোলো খোলো খোলো, দা খোলো।
এর ভিতরে না এই দেখো পাখি পায়খানা করতে হয়, দেখো
হুম
হুম
হুম হুম হুম তো ভিতরে পাখি ঢুকতো, ঢুকে বেরোয় গেছে।
পাখির পায়খানা, এই দেখো।
ও ভাই, এটা এই ডালে বাঁধবে তো।
এই ডালে বাইন্ধে দাও।
দাও সুন্দর করে বেঁধে দিই।
তাহলে 3 নম্বর হলো।
হুম
হ্যাঁ, দেখা যাচ্ছে কি এইখানে ছিল, এবার যদি এখানে দিই পাশাপাশি, কিন্তু তাও এই পাখি এসে খুঁজে পেয়ে যাবে, বুঝলে তো?
হুম হ্যাঁ
তবে যাই বলো না কেন পাখি কিন্তু আসতো।
হ্যাঁ, টক না কি টক কেওড়ার সাইজে
হোম টক। হুম বিশাল টক।
কমপ্লিট।
বড়।
কমপ্লিট। হ্যাঁ চলো দাদু ব্যাকে।
ভাই ঠিক আছে,
ভালোই টক হয়েছে এটা। হ্যাঁ ঠিক আছে, খালি পেটে না আরো দাও।
সকালবেলা কেওড়া খাচ্ছিস তো গা ধাড়া মারছে। হুম
এই গাছে একটা ছিল না,
হ্যাঁ, সেই কথা ছিল তো।
নেই তো, সেটা নিয়ে চলে গেছে।
নিয়ে গেছে না ঝড়ে গেছে?
নিয়ে গেছে না, ঝড়ে ঝড়ে
ঝড়ে ঝড়ে
ঝড়ে ফেলাই দিছে।
ঝড়ে ঝড়ে চলে গেছে। তখন এই গাছটা দেখেছো শুকিয়ে গেছে, ওই নিচের ডাল ভেঙে গেছে তো।
শুকো গেছে। চলো নেই যতক্ষণ তা কি হবে। তাহলে
4 নম্বর মিস। হ্যাঁ, 4 দিয়ে 4 নম্বরে মিষ্টি।
4 নাম্বার মিস, 3 নাম্বার রয়েছে, 4 নাম্বার মিস। আর ওই সামনে একটা দেখা যাচ্ছে তো।
এই দেখো কেওড়া কাকা, সাইজ কি দারুণ
কেওড়া সাইজ কি বড় বড়,
সাইজ কি
সাইজ। কাঁকড়া দিয়ে টক রাঁধলে খালি কি লাগবে বলো তো?
দারুণ হবে না? কাঁকড়া খুঁজতে হবে আর কেওড়া দিয়ে টক করতে হবে, খুচা কাঁকড়া দিয়ে, তাই না?
হ্যাঁ
চলে আসলাম 5 নম্বর।
চলো ওই গাছে একটা। হ্যাঁ,
আছে, হারিয়ে আছে।
হাড়ি তো আছে, এর ধারে কেউ আসেনি এখন।
কিচ্ছু নেই কাকা, পুরো পরিষ্কার ঘর একদম।
কিচ্ছু নেই, পরিষ্কার,
মানে এটা পাখি আসেনি।
এটা পাখি টোটালেই আসেনি।
ঠিক আছে, থাক তা, চলো এবার সামনের দিকে চলো।
হ্যাঁ ঠিকঠাক আছে সবকিছু, দড়ি টড়িও অসুবিধা নেই, যদি আসে তো আসতে কেন।
হ্যাঁ হ্যাঁ, দড়ি মড়ি সেরকম তো রয়েছে, কোনো অসুবিধা নেই। তাহলে চলে আসলাম 6 নম্বরে ধারে,
ওই
সাত সাত
এই 7 নম্বরে ধারে,
যে ওই ওই গাছে, হ্যাঁ
সাত
এই একটা আর একটা ওপারে রয়েছে, ওপারেটা তো ঝুলতেছে ঝড়ে।
ওপরে একটা,
ঝুলতেছে, ওটা দেখি কি অবস্থা। এটা দেখো,
এটা দেখো ঝড়গুলো গেল ওখানে,
এ খড়েও বের করে নিয়েছে নতুন, এটা এখনো ভিতরে কিছু ঢুকিনি। তবে এটা পজিশন ভালো আছে, যদি ঢোকে ঢুকবে।
ভিতরে কিছু ঢুকিনি। হ্যাঁ ঢুকতে পারে।
চলো ওই পাশেরটা ঝুলতেছে, ওটা খারাপ অবস্থা।
ও ওপারেটা দাও, ওপারেটা ঝুলতেছে ঝড়ে, ওইটা খারাপ অবস্থা, ওটা ঝড়ে ফেলাই দিছে।
দাও। হুম
অষ্টম 8 নম্বর দেখো
হ্যাঁ ইয়ে দেখো, এটা তো ঝড়ে ফেলেছে, এ ভেঙে গেছে,
এটা এটা হ্যাঁ
ঠিক আছে,
ফেটে গেছে, ফেটে গেছে।
ফাটে গেছে।
ঝড়ে খোলো, খুলে বাঁধতে দাও, দেখো ভালো আছে, দেখো কি অবস্থা করেছে,
হ্যাঁ
ওটা নিয়ে চলো,
পুরো ফাটিয়ে গেছে একদম, এর কোনো কাজে দেবে না, ঝড়ে ফাটায় দিয়েছে পুরো
ঝড়ের জন্য এরকম
দেখো এটা কাকা,
একদম গোড়া মোড়া। এই বাবা রাখতে রাখতে ছড়া গেছে
তো ফাটা না, ফাটা না, ঝড়ে ওরকম ঝড়ে বাড়িয়ে ভেঙে গেছে।
ঝড়ে একদম বাইরে ভেঙেছে, ধরলাম,
গাছের সাথে বাড়ি লেগেছে, ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে গেছে, যা নষ্ট হয়ে গেল আর কি হবে। এরকম কত ভাঙিছে তার কোনো ঠিক নেই,
সেই
একদম আলগা ছিল, রাখিছি পটাশকে খুলে গেছে।
ঝড়ে ঝড়ে বাড়িয়েছে, বাড়ানোর পরে বৃষ্টি বৃষ্টি হয়েছে, জল লেগে না নরম হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক, মাটিতে আর কতক্ষণ যায়, তো অত বড় ঝড়টা গেছে কি,
মাটির না। হুম এই ঝড়ের সময় পাখিকে সব থেকে বেশি কষ্ট হয়, গাছপালা ভাঙিয়ে চুরে সব থেকে
ঝড়ের সময় তো কষ্ট, পাখিকে বেশি কষ্ট। দেখো ঝড় বর্ষা সবসময় শীত সব ওই গাছেই থাকে, ওদের কষ্টটা বেশি।
শীত।
কি অবস্থা আছে কিছু? ই
বাসা আছে, একটা লেবুর খোসা রয়েছে ওর মধ্যে।
পাখিতে নিয়ে আসে মনে হয়, পাখিতে নিয়ে আসে
পাখিতে পাখির পটিও আছে।
তো, পাখি ঢুকিল বুঝলে, ভালো করে বাঁধে দাও খুলে।
হুম না ভালো করে বাঁধে দাও।
হ্যাঁ লেবুর খোসা
হ্যাঁ
পাখি তো নিয়ে আসি, খাইয়ে দেয়, ওর ভিতরে ছিল তাই না,
হ্যাঁ
ঠিক করে বাঁধো ব্যাস।
ঠিক আছে, ওকে।
ওকে চলো এবার সামনের দিকে চলো আবার।
হ্যাঁ চলো।
এই দেখতে দেখতে যাবো 30টার ভিতরে সবে নয় একটা মিস গেছে আর 8টা আছে।
হ্যাঁ
চলো এবার সামনে।
না আগারটা তো পুরো একদম নেই, ভেঙে গেল।
ও ভেঙে গেল, হ্যাঁ তাহলে 7টা পাইছি, আর গেছে সব।
হ্যাঁ এমনি ঝড়ে অনেকগুলোই ভাঙি, ওই সামনের দিকে দেখা যাচ্ছে।
চলো সামনের দিকে,
ভাই এই গাছে একটা ছিল তো,
ছিল তো নেই তো।
নেই,
ওই দেখো, ওই যে ওই ডালটা ভাঙা না ঝড়ে, ওই ওর সামনে ওই জায়গাটা ভাঙা ছিল।
হ্যাঁ
ওই জায়গাটা ছিল, এই পাশে ছিল, এই পাশে আছে
ওই পাশে ছিল, এই পাশেটাও দেখা যাচ্ছে না।
চলো কাকা, এটা কয় নম্বর?
11।
11। 11 তো না বেশি, ওই সাইডে নেই কিন্তু গাছে, ওই গাছটা ছিল একটা, সেটা নেই।
ও তাহলে ও যে এইটা তাহলে 12 নম্বর।
12 নম্বরে আছে। এই কাঁকড়া গাছ আছে,
দেখো তো কাকা, আমি দেখছি।
আসতে না, ফাঁকা, কিচ্ছু নেই, খড়কুটো কোনো কিচ্ছু নেই।
কাকা এই দেখো, এইখানে একটা ফোকর আছে বুঝলে, এই ফোকরে কিন্তু পাখি থাকে। হ্যাঁ দেখিস।
এইসব ফোকরে থাকে টিয়ে পাখি, টিয়ে পাখি থাকে ওইসব ফোকরে।
হ্যাঁ
না তাহলে এটা কিছু নেই, এখনো ঢুকিনি, খড়মার ঢুকে বের করে দিছে। না চলো এবার যাবো কত, 13 নম্বরে।
হ্যাঁ,
বন্ধুরা চলে এসেছি, এই দেখো ওরা গাছের ধারে সবে ওরা ফল হচ্ছে, ফুল, এটা ফল হবে, এখনো হয়ে পারেনি।
এই দেখো এটা ফুল, ফুল এটা।
এই যে ওই যে সব বেরোচ্ছে, এই যে ফল।
এই যে একটা বেরোচ্ছে,
হ্যাঁ
চাঁদ কাওড়া, চাঁদ কাওড়া।
এগুলো না চার বলে
চাঁদকারা দা, এগুলো খেতে টক টক লাগে না?
হ্যাঁ হ্যাঁ, সেন্ট
টক টক লাগে কেওড়ার মতনই, কিন্তু
কেওড়ার মতন না, এর আবার গোড়া দিয়ে নাকি মধু বেরোয়।
ভালো এই ফলে, বুঝলে তো?
হ্যাঁ মধু
হ্যাঁ, এ যখন
গোড়া কাটে একটু জলে বসায় রাখলে বলে মধু মতন বেরোয়, মিষ্টি লাগে।
হয়, জলে বসাই তুলে মধু হয়।
হ্যাঁ
ওই হচ্ছে সুন্দরবনে একটা মানে ভালো গাছ, মানে ফলের ভিতরে পরে খাওয়া যায়।
হ্যাঁ, আবার প্যারার মতো কিন্তু মাখায়ও খাওয়া যায় কাকা, টক টক লাগে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এই গাছে কিন্তু তোমার তোমার মধু সংগ্রহ করতে, দেখো ওই দেখো পোকা দেখো,
ফুলেতে মধু সংগ্রহ।
হ্যাঁ ফুলের দিয়ে মধু সংগ্রহ করছে। ভালো গাছটা, এখন বড় হোক, বড় হলে এবারে খাবো খানে আমরা মাখা করে।
হ্যাঁ
এই ফলের সেন্ট খুব পাকলে।
ও দেখো কাকা বললা এবার দেখো ফুল মধু নিচ্ছে বললা,
পাকলে হেবিছে না? ঠিক, চলো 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 এবার।
আমি দেখো সামনের দিকে যাই।
সবাই তো খাবে এইসব জিনিস না। চলে আসলো কাকা বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি চলে আসলো তো, মানে এই রৌদ্র, এই বর্ষা, এই বর্ষাকাল মানে এরকমই হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্ষা মানে বিরাট হাওয়া, বিরাট হাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসলাম। এই কত 14 নম্বরে,
এই তো ওই
হ্যাঁ ভালো 14টা মতো আর কি আছে।
14টার মতো ভালো আছে না? ওইখানে দেখতে ওইখানে আছে কিনা?
না ওই ওই সামনে একটা দাদুর ওই সাইডে দাদু দেখাচ্ছি না, ওইটা নেই।
হ্যাঁ ওইটা তো নেই, এটা দেখতে উঠে খড়মর সব বের করে দিয়েছে, কিসে বের করেছে
অটো খবর কি?
খবর কিচ্ছু নেই।
হুম
আর তোমার ঠিলে ফাটল ধরেছে, কোনটা ঝড়ে বাড়ছে, একটু চিট ধরেছে, তলা তলা এখানে চিট ধরেছে, ফেটে যেতে পারে। ঝড়ে কম ঝাপটা চালায়নি বুঝলে, এখন আছে ঠিকই, অসুবিধা নেই, ঢুকিনি পাখি বুঝলে
হুম
পাখিটা ঢুকেনি না?
না। চলো দেখি ওদিকে।
তাহলে যতগুলো ঠিলে দেখলাম কাকা, মানে দুটো একটাতে পাখি থাকে বোঝা গেল, কিন্তু কোনো পাখির বাচ্চা নেই, পাখিও দেখতে পাইনি, আর সব ঝড়ে নিয়ে গেছে, ফাটায় দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা নেই না, সব রেমাল ঝড়ে উড়ে নিয়ে গেছে, সব ফাটা দিছে।
ঝড়টার জন্য এই সমস্যাটা বেশি হয়েছে জানিস।
হ্যাঁ
হ্যাঁ
ওই দেখো একটা পড়ে
ওই যে মাথা ভেঙে পড়ে রয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কি অবস্থা দেখো, এটা দেখে
ঝড়ে,
তোমরা তো এদিকে আইছিলে, আমি তো আসিনি, আমি তো ওই পাশে রান্না করছিলাম।
না
এর ভিতরে আরো সামনের দিকেও দেওয়া যায়।
সামনে, হ্যাঁ সামনে ওই গাছ একটা দেওয়া রয়েছে, এই তো আছে, ঠিক আছে, এই গাছটা ঠিক আছে
ওই একটা আছে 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 ঠিলে আছে, ধরো দেখো পজিশন কি আছে।
না, কিছু নেই না।
ফাঁকা।
ওই ঠিলেটা ওই যে ভেঙে গেছে ঝড়ে,
দেখো ওই দেখো ওই গাছেরটা ঝড় ভেঙে গেছে।
হ্যাঁ
ঝড়ে ভেঙে গেছে।
এই ঝড়ের জন্যই
দেখো এটুকু থাকতো না, এইসব মুখ না, এইসবগুলো তাও সব ফেটে গেছে, বান্ধা আছে তাই।
ফাটে গেছে ঝড়ের বাড়িতে।
হ্যাঁ চলো,
ওই দেখো পাখি,
আয় ছিলে দেওয়া রয়েছে, আসি থাক।
আয় আয় আয়
মাছরা মাছরাঙা মাছরাঙা
ওই সে মাছরাঙা, মাছরাঙাও থাকে গাছের পুকুরে।
হ্যাঁ গাছের উপরে আছে,
দেখা যাচ্ছে না, দেখো তো দাঁড়ায় ভালো করে।
খড় টড় মনে হয় সব বের টের করে দিচ্ছে।
খড়গুলো কিছু বের করে নিয়ে গেল, পাখিতেই
ওই পাখিতেই বের করেছে,
পাখিতেই বের করে দিছে।
বের করে নিয়ে যায়।
মানে ওরা নিয়ে যায় অন্য জায়গায় বাসা বানাইছে, বুঝলে তো, ওরা বুঝতে পারেনি বিষয়টা।
ওই খড় সব বের করে মনে হয় পাখি নিয়ে যায় অন্য জায়গায় বাসা করেছে।
সেটা হোক তা, কিন্তু তা হলেও দেখা যাচ্ছে খড়টা তো পেয়েছে,
খড়ই নেই টোটালি। হ্যাঁ
হ্যাঁ
খড়টা নিয়ে ধরো আরেক জায়গায় তৈরি করলো,
খড়টা কাজে লাগাইছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সেটাও তো একটা উপকার হয়েছে পাখি।
টোটালি কোনো খড়ই নেই। চলো এবার অন্য দিকে চলো, যা ঘুরে দাও।
হ্যাঁ ঘুরো,
বন্ধুরা আমরা এবার যাচ্ছি আমাদের মানে যেসব ভিতরে মানে দিয়েছিলাম সেইগুলো দেখবো যে কেমন কি আছে। বড় বড় গাছে দেওয়া ছিল, ওই মোটামুটি ওইখানে ওরকম 16টা মতন ঠিলে ভালো রয়েছে, আর বাদ বাকি ঝড়ে ভেঙে চুরে ফেলেছে।
চলো চলো।
আর এদিকে দেখি কি অবস্থা হয়েছে। ঠিক এইখানে একটা দেখা যাচ্ছে,
হ্যাঁ ওই বড় গাছে একটা দেখা যাচ্ছে।
কাকা আমরা তো পুরো গাছের মাথার মধ্যে যাচ্ছি আজকে।
হ্যাঁ ছোট নৌকো না একদম ঢুকে যাচ্ছে
ছোট লোক না।
এই গাছ দাও সোজা
সুসুর করে আছে।
হ্যাঁ
এই দুটো গোড়ার দিকে রয়েছে না, তাও আছে। উপরে গুলো তো নেই, উপরে ছিল না,
হ্যাঁ,
উপরেও ছিল এই গাছের, কিন্তু উপরেরটা তো নেই।
উপরে তো সব ভেঙে ফুচুরে পড়েছে।
কি অবস্থা?
এর ভিতরে কি একটা ঢুকেছিল, কিন্তু ওই পশম দেখা যাচ্ছে, পাখির পালকের মতন ছোট ছোট পালক।
হ্যাঁ বসো, কি হবে
যে কোনো পাখি ঢুকেছিল বুঝলে তো, কিন্তু এখন আর থাকে না, যা দেখে যা বোঝা যাচ্ছে এখন থাকে না।
আর কি হবে,
বেশ কিছুদিন আগে ছিল। পাখির পালক আছে, ছোট ছোট পালক আছে।
তাহলে ওরা বাসা মাসা করছিল হয়তো, করে টরে বেরোয় চলে গেছে।
ঝড়ের জন্য না, ঝড়ের জন্য
হ্যাঁ রাত্রে আশ্রয় নিতে পারে, ঠিলের ভিতরে এসে থাকতে পারে,
হ্যাঁ ওরকম হতে পারে।
তাও থাকতে পারে।
দিনের বেলা উড়ে চলে যেতে পারে।
হ্যাঁ
চলো এই সামনে তো ছিল, আর বড় গাছ ওই গাছে ছিল তো একটা দেখতে পাচ্ছি না এখন। এই সেই গাছটা না, যে ব্যান গাছটা,
এই যে বড় গাছ, এই এক গাছে দুটো ছিল না,
এই ছোট ছিল,
এইখানে আমি একটা বান দিলাম, তুমি বান দিলে ওইখানে,
হ্যাঁ দুজনে একসঙ্গে উঠে পারলো,
সে নেই, সে গেছে।
ঠিক আছে?
ঝড়ে গেছে।
সেই জঙ্গলের ভিতরে মানে তো নামিয়ে এসে পাতিলাম, আর মানে বানিয়ে দিলাম নামিয়ে এসে, আর আসলাম কিন্তু এখন জোয়ারের সময় পুরো নৌকো নিয়ে, ছোট নৌকো না,
হ্যাঁ
হ্যাঁ
একদম জঙ্গলের ভিতরে চলে আসে চুর করে।
হ্যাঁ,
কারণ গাছে নেই, সব ঝড়ে মরে ফেলা দিচ্ছে, ঠিলে মিলে কি হয়েছে কি জানে।
আর কি হবে,
কিন্তু ভাই আমাকে বাড়ি কিন্তু এইখান দিয়ে একদম কাছে, বেশি দূরে না।
ও
এই তো বাড়িতে দেখা যাচ্ছে। দেখো আমি কি বলি শোনো, আসা হবে এই পর্যন্ত আমি জানি।
ওই তো, ও
সকালবেলা বলেছি বাড়ি রান্না বান্না করতে, মা রান্না টান্না করেছে, এই এখন খাইয়ে দাইয়ে তারপর বাড়ি যাওয়া তুমি আর দাদু, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এখন যাই নৌকো ঠেকা দাও ঘাটে, বাড়ির উঠোনে চলে যাবে আজকে নৌকো, উঠোনে চলে যাবে।
চলো। নৌকো পুরো বাড়ি উঠোনে, তা নাও দা নাও, তার কি হবে।
দেখো
আর ছিলে বন্ধুরা হয়তো ঘরে হয়তো বললাম না 15-16টা হয়তো ভালো রয়েছে, আর বাদ বাকি তো নেই।
বাদ বাকি তোমার সব ঝড়ে নষ্ট করে দিচ্ছে। মানে রেমাল ঝড়টা এত জোরে হয়েছিল সুন্দরবনের পর থেকেই গেছিল, সেই জন্যই পাখি হয়তো ঢুকেছিল কিন্তু বাসা করতে পারেনি, কেননা বর্ষাকাল পড়ে গেছে, ঝড় বর্ষা, এই জন্যই পাখিতে বাসা করতে পারেনি।
হ্যাঁ
কাঁকড়া আছে
কাকা হচ্ছে পাইছিস? একটা পাইছে,
একটা, আমাকে নৌকোতে কোথায় চলে যাচ্ছে, জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে।
একটা পাইছে।
বাড়িতে ডাকছে,
এই দাঁড়া আসতেছি।
নৌকো আসবা? আসো, পা কারো আগে পা পা ধো।
হ্যাঁ পুরো একদম কাকা তোমার বাড়ির সামনে চলে আসলো।
হ্যাঁ, বাড়ির সামনে না, আগে বাবা নৌকো তো ওই সাইডে রাখছে,
হ্যাঁ একদম।
ওই দি রান্না করছো? কি রান্না করছো সকালবেলা? কাকা বলছে রান্না বান্না করছো নাকি?
পালায় বাঁধেছে।
আচ্ছা তাহলে একবারে সকালবেলা খাওয়া দাওয়া করে তাহলে বাড়ি থেকে যাবো। আবার মেঘ হয়ে আসছে, মনে হয় ঝড় বর্ষা ছাড়বে।
সকালবেলা গামছা বাঁধছে মাথায়, কি কোথায় যাবা? আমি ভিডিও করতে যাবো।
তুমি মাছ ধরতে যাবা? হ্যাঁ তাই?
ও গামছা বাঁধতে মাথায় সকাল হয়েছে।
তোমার গামছা কই? ও খোঁজে,
গামছা কই?
এই যে। তুমি মাছ ধরতে যাবা?
চলো নামো, দাদুরা খাওয়া দাওয়া করবে আমাকে বাড়ি।
নামে বর্ষা আসতেছে, চলো বর্ষা আসতেছে,
চলো চলো চলো,
দাদুরা খাবে আমাকে বাড়ি, চলো।
ঘরে চলো চলো।
আসো আসো আসো।
বন্ধুরা সকালবেলা কিন্তু বৌদি রান্না করছে, আর সবার প্রথমে দিয়েছে তোমার এটা কি বৌদি?
খাইয়ে বলবো।
খাইয়ে বলবো কি বাটা দেখতেছি তো,
বলো।
লাউ শাক, কুমড়ো শাক, কুমড়ো শাক বাটা
কুমড়ো
কুমড়ো শাকের পাতা,
পাতা, দারুণ হয়েছে। আর কি করছে সকালবেলা?
ডাল করেছি, কুমড়ো ফুলের বড়া করেছি, আমরা দিয়ে চিংড়ি মাছের, হ্যাঁ,
আর কুমড়ো ফুলের বড়াও আছে, মানে পাতা বাটা, কুমড়ো ফুলের বড়া, ডাল,
বড়া, ডাল আর মাংস করেছে।
আর মাংস, আর আমরা দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক।
ব্যাস। খাবার টক হয়েছে আমরা দিয়ে অনেক সকালবেলা আর কত কি লাগবে,
দুপুরে খাওয়া গেছে।
দুপুরে খাওয়া হয়ে গেছে তো। না এমনি বেলা বলতে আমার তো প্রায় 10টা বাজে, 10টা 10:30 বাজে, তাই না?
হুম
দুপুরে খাওয়া তো হয়েই গেল। হ্যাঁ এক এক করে খাই।
খাও।
বন্ধুরা প্রথমে খাইছি তোমার কুমড়ো পাতা শিলে বাটা, আর তারপরে খালাম হচ্ছে ডাল, কুমড়ো ফুলের বড়া, আর এবার চলে এসছে মাংস।
কুমড়ো পাতা, কুমড়ো ফুলের বড়া।
সকালবেলায় মাংস রান্না করেছে বৌদি, ঠিক আছে? রান্না বান্না একদম চোখা রান্না,
আচ্ছা আসা হবে এখানে। বাবা জানেন না, বাবা সকালবেলা এখানে মুরগি টুরগি কিনে খেয়ে তারপর
সকালবেলা খেয়ে
ভালো করেছে। না ছোটো লোক হয় না রান্না বান্না,
হয় না, হ্যাঁ নৌকোর উপরে হয় না।
বড় বোটটাও যদি হতো তাও করা যায়।
হুম হুম
বোটটা তো এখনো ঠিক করতে প্রায় এখনো 7-8 দিন লাগবে।
তা তো লাগবে।
মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, মিস্ত্রি প্রচুর কাজ, দাদার পাওয়া যাচ্ছে না। দেখি এই মনে হয় তো হয় নাকি।
এই মরানিতে ছাড়া হবে না।
বোটটাকে ঠিক করতে হবে।
বোটটা ঠিক না করলে ফিশিং করতে পারছি না।
ভালো ভালো ফিশিং করা যাচ্ছে না, অনেক সমস্যা, বোট না থাকলে হয় না।
না।
না, খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে, কি বলো বন্ধুরা?
হুম
খাওয়া দাওয়া করে উঠলাম, আর তার ভিতরে কিন্তু ঝিরিঝিরি বর্ষা কিন্তু পড়তেছে।
হুম
আর বন্ধুরা পাখির বাসা, সমস্ত পাখির বাসা কিন্তু আমাদের দেখানো হয়ে গেছে। কোনোটা পাখি থাকে রাতে, কোনোটা থাকে না, আর কিছু ঝড়ে ভেঙে গেছে, আর কিছু মানে এরকম ফিলে মানে নেই, এরকম ফিলে রয়েছে।
একদম।
আর এরপরে শীতের দিকে যদি যত সম্ভব আবার যদি ঠিলে দিই, তা শীতের দিকে আবার পাতবো।
হ্যাঁ দেবো দেবো।
হ্যাঁ মানে আমরা দিয়েছিলাম 30টা, 30টা দিয়ে হয়তো 15-16টা রয়েছে, আর তো এদিক ওদিক হয়ে গেছে। আর এই বর্ষার সময় পাখির বাসা মানে ওর পাখিরা থাকতে পারে না, যেরকম তোমার রেমাল ঝড়টা হলো, ঝড়ের তো পাখি থাকতে পারলো না।
হ্যাঁ
ঠিলে না থাকলে কি করে হবে, এত ঝড় বর্ষায়, তারপরে এরকম বর্ষা, বাচ্চা করবে বা কি করে?
পাখি থাকবে কি করে? সেই তো,
শীতের সময়টায় পাখিদের তাও একটা থাকার চান্স আছে, কারণ শীতের সময় ঠান্ডা, হ্যাঁ শীতের আগে আগে দেবো।
শীতের আগে আগে আবার দেবো, হাওয়া বাতাসটা কম হয়।
আর বন্ধুরা কশিকার কিন্তু এই যে এখনো ঘরের কিন্তু ছাদ পড়িনি, কশিকা এই ঘরেই থাকে এখনো। আর এই তো ছাদ হয়তো দেবে, ছাদ দিতে গেলেই পয়সা কড়িরও একটু দরকার হয়, এখনো তো সেরকম ফিলে কোনো কিছু হয়নি। আর হবে আস্তে আস্তে হবে, দেবে হয়তো দুর্গাপুজোর পরে ঘরে হয়তো দেবে, তাই তো কাকা?
হবে হবে আস্তে আস্তে
হ্যাঁ ওরকম চিন্তা ভাবনা আছে। আর বন্ধুরা বাড়ির দিকে ফিরবো, আর ফেরার আগে ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।